গোবিন্দবাগান বারোয়ারি চড়ক পূজা কমিটির পক্ষ থেকে জানানো যাচ্ছে যে আপনার সমস্ত আগত দর্শনার্থীদের, যে সমস্ত দর্শনার্থীরা আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, পূজা কমিটির পক্ষ থেকে জানায় আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ও অভিনন্দন।
আমার হাত ধরে থাক, হ্যাঁ ধরে থাক, হাত দিয়ে রাখ এখানে, হাত দিয়ে রাখ।
গোবিন্দবাগান বারোয়ারি চড়ক পূজা কমিটির পক্ষ থেকে জানানো যাচ্ছে যে এরপরে শুরু হতে চলেছে এক বিরাট বিচিত্রা অনুষ্ঠান। বিচিত্রা অনুষ্ঠান করতে আসছে আবির
আমার প্রোগ্রামটা দেখবো।
বাংলা সারেগামা পার্টি মোনালিসা দাস।
দাঁড়া,
গোবিন্দবাগান বারোয়ারি চড়ক পূজা কমিটির পক্ষ থেকে জানানো যাচ্ছে যে আপনারা কেউ যাবেন না, এরপরে শুরু হতে চলেছে বিরাট বিচিত্রা অনুষ্ঠান।
আর একটা প্লেন উঠছে, ওটা তুলে দাও, প্লেনে।
বিচিত্রা অনুষ্ঠান করতে আছে আবির বিশ্বাস, বাংলা সারেগামা মোনালিসা দাস।
আলো বন্ধ হয়ে গেছে।
গোবিন্দবাগান বারোয়ারি চড়ক পূজা কমিটির পক্ষ থেকে জানানো যাচ্ছে যে এই
হেলিকপ্টার আলো শেষ, মানে পড়ে যাবে হেলিকপ্টার।
আমারও ছিল।
চড়কের থেকে এক বিরাট বিচিত্রা অনুষ্ঠানের
ওটা হাতে কি নিয়েছে? হাতে কি?
আর ওই মালাটা খুলে দিয়ে
আয়োজন করা হয়েছে।
আচ্ছা, হাতে নিয়ে রুদ্রাক্ষের মালা, রুদ্রাক্ষের মালা হাতে,
হাতে ঘুরছে। হ্যাঁ তাই।
বাংলা সারেগামা মোনালিসা দাস।
ওটা রুদ্রাক্ষের মালা।
আমারও ছিল, সেই কিনা ছিল, একদিনে উড়িয়ে দিয়েছে।
মালাটা মালাটা জপ করছে, হ্যাঁ
আর আর রিমোট ছিল।
মালা জপ করছে।
ঘুরতে বলছে।
হুম,
যারা ঘোরাচ্ছে তারা মনে হচ্ছে বেশি ঘুরছে না।
ওদের তো দৌড়াতে হয় খুব বেশি, নাহলে পরে ওরা তো ওদের স্পিডে ওইটা স্পিড হবে।
আর একজন উঠবে, ওটা একটা পিঠে বসছি লোক দেখেছিস?
হ্যাঁ অনেকে আছে তো, অনেক সন্ন্যাসী, ওই তো সবার পিঠেই বসি ইয়ে রেডি করাই আছে, সবার পিঠে রেডি করা।
বাবা,
মানে আরো আমরা এলাম যখন, তারপরে তিন চারজন নেমে গেল অলরেডি, এখনো চারজন রয়েছে,
লাইন
দশ বারো জন আজকে তাহলে ঘুরবে।
তাই তো দেখছি,
হ্যাঁ মানে দশ বারো জন ঘুরবে বোধহয় নাকি?
কি জানি, তাই তো দেখছি ওরা লাইনে রয়েছে।
খুব ভিড় হয়েছে, হ্যাঁ এখানে খুব ভিড় হয়, খুব নাম করা এখানকার চড়কটা আমাদের এখানে।
ওই তো ওইখানে
নামার ইচ্ছা নেই, দেখো নামার ইচ্ছা নেই, ঘোরাতে বলছে আরো, ঘোরাতে বলছে আরো, নামতে চাইছে না,
তাই না?
যারা পারে তারা নামতে চায় না।
ঘোরাতে বলছে, নামতে নামতে চাইবে না। দেখো নিচে লোক কমে গেছে ওরা। মনে হয় আমি যাবি না কিন্তু আমার কাছে ধরে থাকবি।
হ্যাঁ সেটাই বলছি। একটাও লাইট নেই।
লাইট কোথায় লাইট লাগলো? ওই দেখো ছিল পনেরো জন।
ওই পনেরো জন দেখছিল এখনই।
হ্যাঁ দেখবে, দুটো ভিডিও করে নিজের হাতে লাইভে এসে দেখিয়ে দেওয়া বেটার। পাঁচ মিনিট হয়ে গেছে কিন্তু, পাঁচ মিনিট না, তার আগে আরো পাঁচ মিনিট উঠলো, উঠে তোমার ওইটা বাসটা খারাপ হলো, দশ পনেরো মিনিট হয়ে গেছে ছেলেটা উঠেছে।
রবীন্দ্রবাগান বারোয়ারি চড়ক পূজা কমিটির পক্ষ থেকে আগত সমস্ত দর্শনার্থীদের জানাই আন্তরিক পূজা
ভিড়টা দেখিয়ে দাও, আমাকে ছাড়বি না, এখন দাঁড়া,
আরে দিদুন দেখলাম ঘুরিয়ে দেখো।
কমিটির পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ও অভিনন্দন।
লোকজনের ভিড়টা একবার দেখায়, অন্ধকার, কিছু দেখা যাবে না। আরো আছে প্রচুর ভিড়, প্রচুর চারদিকে।
কিছুক্ষণ বাদে শুরু হতে চলেছে এক বিরাট বিচিত্র অনুষ্ঠান।
আমি
বিচিত্র অনুষ্ঠান করতে আসছে আবির বিশ্বাস, জি বাংলা সারেগামাপার মোনালিসা দাস।
নামছে না।
রবীন্দ্রবাগান বারোয়ারি চড়ক পূজা কমিটির পক্ষ থেকে আগত সমস্ত দর্শনার্থীদের জানাই
তোমার কি পুজো আছে? আচ্ছা আজকে চড়ক পুজো, আজ এই চৈত্র মাসের সংক্রান্তিতে চড়ক পুজো।
আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।
এখানে চড়ক হয়, পিঠে বড়শি ফুটিয়ে চড়ক গাছের সাথে ঘোরে, তো সেগুলোই আজকে হচ্ছে, সেটাই আমি নিয়ে আহ লাইভে এলাম দেখাতে।
আপনারা যে দর্শনার্থী আর আমাদের সাথে যে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, আমাদের কেউ যাবেন না। আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে বিরাট বিচিত্র অনুষ্ঠান।
এই যে ওখানে ঘুরছে দুজন, একজন বসে আছে দড়িতে আর একজনের পিঠে বড়শি ফুটিয়ে ঘোরানো হচ্ছে।
বিচিত্র অনুষ্ঠান করতে আসছে আবির বিশ্বাস, জি বাংলা সারেগামাপার মোনালিসা দাস।
কি হচ্ছে না,
রবীন্দ্রবাগান বারোয়ারি চড়ক পূজা কমিটির পক্ষ থেকে জানানো যাচ্ছে যে
এটা আগে এই জায়গাটা পুরোপুরি নদী ছিল না?
হ্যাঁ,
এই জায়গাটা এত বেশি নিচু কিভাবে হলো?
আমাদের যে চড়ক মেলার আয়োজন করা হয়েছিল তার
হ্যাঁ,
এটা নিচু, এটা জায়গাটা নিচু।
হয়ে গেছে। ভর্তি পুজো চড়ক গাছে ঘোরানো হচ্ছে।
আগে এই জায়গাটা কি নদী ছিল?
চড়কের শেষে এক বিরাট বিচিত্রা অনুষ্ঠান, বিচিত্রা অনুষ্ঠান করতে আসছে আবির বিশ্বাস, জি বাংলার সারেগামাপার মোনালিসা দাস।
না, এখনো নামা, এখনো নামতে চাইছে না।
অসহ্য না বল। আর ওই লোক কতগুলো ছেলে আছে দাঁড়িয়ে আছে, ওরা ওরা পিঠে বড়শিতে গামছা দিয়ে বাঁধা, দেখ ওই দেখ।
আমরা এসে, হ্যাঁ, বড়শি নড়বে না পিঠে, এই যে সবার পিঠেতে বড়শি ফোটানো এখানে আছে। আপনার মুখটা একটু দেখান।
চড়কের শেষে এক বিরাট বিচিত্রা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
এই যে আমার মুখ, এই যে আমি, এই যে সোনু, সোনুর মুখটা অন্ধকার আসছে, অন্ধকার, এটা আগে আয়,
বিচিত্রা অনুষ্ঠান করতে আসছে আবির বিশ্বাস, জি বাংলার সারেগামাপার মোনালিসা দাস।
দাঁত দেখাতে হবে না।
আরে আর কতক্ষণ এটা?
রবীন্দ্রবাগান বারোয়ারি চড়ক পূজা কমিটির পক্ষ থেকে জানানো যাচ্ছে যে চড়কের শেষে এক বিরাট বিচিত্রা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
আর নামিস না, পড়ে যাবি, পড়ে যাবি। এমনি ক্যামেরা কাঁপছে, দেখো। আমার মুখটা।
বিচিত্রা অনুষ্ঠান করতে আসছে আবির বিশ্বাস, জি বাংলা সারেগামাপার মোনালিসা দাস।
আর কতক্ষণ? আমরা আধ ঘন্টা হলো এসেছি, তার মধ্যে চারজন ঘুরেছে, আর পনেরো মিনিট ধরে এই একজনই ঘুরছে এখনো। মানে আমাকে ধরে রাখিস, যাস না ভিড়ের মধ্যে কোথাও। আর ফোনে, হ্যাঁ ফোনটা সাবধান।
এখন ছয় সাত জনের মতো নাচছে না?
এখনো ওখানে চারজন বসে পিঠে গেথে রেডি রয়েছে।
এই ছেলেটা ধন্যবাদ।
এই যে এখানে এখনো চারজন বড়শি
তাড়াতাড়ি বলবে না আরো,
করে রেডি রয়েছে।
এ সব থেকে বেশি টাইম
দৌড়ে পারছে না,
মনে আছে নাকি?
নাড়াস না আমাকে।
না না থামাতে বল, থামাতে বলেছে।
রবীন্দ্র বাগান বারোয়ারি চড়ক পূজা কমিটির পক্ষ থেকে আগত
ঘোরাতে বলছে না? হ্যাঁ, ঘোরাতে বলছে না?
আর যারা ঘোরাচ্ছে ওরাও তো ঘেমে গেছে।
সমস্ত দর্শনার্থীদের জানান
ও ঘোরাতেই বলে যাচ্ছে, ও নামছে না।
ও শুভেচ্ছা ও অভিনন্দন।
সোনু, সোনু আছে,
আয় না।
শুরু হতে চলেছে এক বিরাট বিচিত্রা অনুষ্ঠান।
এই যে সোনু, সোনু সব মুখটা আলোয় মুখটা দেখা তো দেখি, এটা আলোর দিকে নে।
শুরু হতে চলেছে এক বিরাট বিচিত্রা অনুষ্ঠান।
এই যে সোনু, এই দাঁতগুলো দেখা, কি করে দাঁতটা দেখা, দাঁত পড়ে গেছে সোনু, সব দাঁত পড়ে গেছে, ফোকলা ফোকলা।
বিচিত্রা অনুষ্ঠান করতে আসছে আবির বিশ্বাস, জি বাংলা সারেগামাপার মোনালিসা দাস।
মারু
हमारे यहाँ ऐसे मंदा पूजा कहा जाता है। अच्छा, मंदा पूजा कहा जाता है।
আর কত?
কি গরম লাগছে রে।
অনেক।
ওরা না ফাঁকে রয়েছে।
গোবিন্দবাগান বারোয়ারি চড়ক পূজা কমিটির পক্ষ
থামাতে বলছে, থামাতে।
কতক্ষণ হয়ে গেল রে, দশ মিনিটের বেশি হয়ে গেল, ঘুরেই যাচ্ছে, নামছে না।
আমাদের চড়ক গাছ ঘোরানো চলছে।
আরে থামতে বলছে এবার।
ঘোরানোর পরে শুরু হতে চলেছে এক বিরাট বিচিত্র অনুষ্ঠান।
এবার এবার নামাবে, ওই এবার হাত পা নামিয়ে দিয়েছে, নামাবে।
বিচিত্র অনুষ্ঠান করতে আসছে আবির বিশ্বাস, জি বাংলা সারেগামাপা মোনালিসা দাস। গোবিন্দবাগান কমিটির পক্ষ থেকে
দাঁড়াও একটুখানি, পাকে ওঠে নাকি দেখি।
আমাদের চড়ক গাছ ঘোরানো শুরু হয়ে গেছে।
নামিয়ে উঠবে উঠবে,
চড়কের
চলো, আর ভালো লাগে না, খিদেও পেয়ে
অনেক বড়
এক বিরাট
গেছে আমার।
বিচিত্র অনুষ্ঠান করতে আসছে আবির বিশ্বাস,
বড়,
নেক্সট লেভেল ছিল।
জি বাংলা সারেগামাপা মোনালিসা দাস।
অনেক বড় হয়ে গেছে। হুম,
গোবিন্দবাগান বারোয়ারি পূজার পক্ষ থেকে জানানো যাচ্ছে যে প্রতি বছর যে চড়ক মেলার আয়োজন করা হয়, তা আমাদের চড়ক শুরু হয়ে গেছে। চড়কের শেষে এক বিরাট
চড়ক শেষ না তো
বাবারে, শেষ না, শেষ না, এই এতক্ষণ ধরে ঘুরলো তো তাই জন্য দাঁড়ালো।
সারেগামাপা মোনালিসা দাস।
কত ভিড়
চলো এবার নিচে নামি।
দেখো, কত ভিড়, একটু ফাঁকাই আসি, অন্ধকার প্রচন্ড।
গোবিন্দবাগান বারোয়ারি চড়ক পূজা কমিটির পক্ষ থেকে জানানো যাচ্ছে যে
বাবা, আর ভালো লাগছে না।
আমাদের চড়ক
কেন?
হ্যাঁ, ও ওরা ভালো লাগে না, ওর খিদে পেয়েছে এবার।
ওখানে ভালো লাগছে না।
পরে শুরু হতে চলেছে বিরাট
হ্যাঁ।
সবাই
অনুষ্ঠান করতে আসছে আবির বিশ্বাস, জি বাংলা সারেগামাপা মোনালিসা দাস।
মা, সড়ক এটা কি শেষ? হ্যাঁ হ্যাঁ,
এটা এখানে আড়ংঘাটায়।
গোবিন্দবাগান বারোয়ারি চড়ক পূজা কমিটির পক্ষ থেকে জানানো যাচ্ছে যে এরপরে শুরু হতে চলেছে
হ্যাঁ, কত এটা আড়ংঘাটাতে খুব বড় করে হয় এই চড়কটা, ওটারই দেখতে এসছি আজকে।
আবির বিশ্বাস, জি বাংলা সারেগামাপা মোনালিসা দাস।
প্রচুর ভিড়। ওই এক কাঠটা নিয়ে আসছে। আরে পড়ে যাবি তো।
আপনারা কেউ যাবেন না, চড়কের শেষে
যাবে যাবে এদিকে, চলো এদিকে বাইরে মেলা হচ্ছে, চলো।
চল তুই চল।
চলো এবার
মনে এটা সাবধান, তুই এখানে রাখ, এদিকে এদিকে দেখে হাত, ও ওইটার মধ্যে হাত রাখ, ওই পকেটে হাত দিয়ে রাখ। এখানে মেলা হচ্ছে আর প্রচন্ড ভিড়, বাগানের মধ্যে হয় এটা একটা।
এখন
হাই গরমি।
আর ঘুরবে না শেষ।
ঘুরবে, এখনো বাকি আছে।
শেষ।
প্রচন্ড গরম আর দাঁড়িয়ে থাকা যাচ্ছে না।
একটা আইসক্রিম খাওয়াবো এবার।
হুম,
একটা এবার আইসক্রিম খাওয়া।
আচ্ছা, হেঁটে চলে বেড়ালে হয়তো নেটটা পাবে না, তাই।
কি পোকা গায়ে কিলকিল করে উঠছে খালি, সারা গায়ে কিলবিল কিলবিল
কোথায় ঝোড়ের মধ্যে তো, ওই জন্য ওই দেখ কাঠটা নিয়ে আরে কোথায় যাচ্ছিস, আমার সঙ্গে থাক না। ওই দেখ ঠাকুরের কাঠটা নিয়ে যাচ্ছে। কি বলে ওটাকে, পাট না? হ্যাঁ ওই। আচ্ছা এখন টাটা, বাই করে কে রে আমার গায়ের মধ্যে ঘুরছে?
বাই।